নমস্কার বন্ধুরা, শুভ বিকেল। কেমন আছো? আমি সৌমি। দেখো, আমি তোমাদের জন্য ভিডিও বানাতে কোথায় এসেছি। আজকে এসছি একটা জায়গায়, বেরিয়েছিলাম কাজে, তো যেতে যেতে চলার পথে দেখলাম একটা আম বাগান। তো আম বাগানে ঢুকে পড়লাম। আর তোমাদের জন্য দেখো এই দুপুরবেলা রোদে আম বাগানে ভিডিও করতে এসছি। এবারে ব্যাপারটা হচ্ছে, আম বাগানে এবছর আমি তো জানি আমের ফলন, কাঁঠালের ফলন প্রচুর হয়েছে, কিন্তু এখানে এসে দেখছি সেভাবে আমের ফলন নেই। তাও এসছি যখন একটা ভিডিও করি তোমাদের জন্য, সেই কারণেই ভিডিও করা। তো দেখো জায়গাটা পুরো আমি ব্যাকগ্রাউন্ড ক্যামেরা দিয়ে দেখাচ্ছি তোমাদের, ভালো লাগবে। এই দেখো মাথার পিছন দিকে কত সুন্দর আম হয়ে রয়েছে। তুলনামূলক আম সেভাবে যা গাছ আছে নেই। এবারে ভিতরে ভিতরে যদি পুরো বাগানটা থেকে যদি 10টা করেও আম পাওয়া যায় তাহলে একটা ট্রাক আম উঠবে, আমার যা ধারণা। বেশিও হতে পারে, তবে গাছের মধ্যে ঝুড়ি ঝুড়ি আম যেটাকে বলে সব গাছে নেই। এ দেখো এই গাছটায়, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে দেখাচ্ছি তোমাদেরকে কত আম হয়েছে। আম গাছটা আমার বাড়িতে ছিল একটা সময়, এখন নেই, কাটা পড়ে গেছে। এটা মোটামুটি টক মিষ্টি আম হয়, হ্যাঁ, আর এক হাত লম্বা আমটা হবে। তো দেখো এই দেখো কত আম ঝুলছে, কি তোমাদের ছবিতে ক্যামেরা কতটা আসছে আমি বলতে পারবো না। এই দেখো, তো এই আম গাছের এই সবুজ দৃশ্যটা দেখছি। এই দেখো পুরো বাগানটা দেখো, আম কিন্তু খুব একটা নেই, আম সেভাবে নেই। এই একটা গাছই আমার এখানে আম চোখে পড়লো। আর এই যে গাছগুলোর মধ্যে রয়েছে আমার সেরমভাবে কিন্তু আম চোখে পড়ছে না। চলো একটু তোমাদের সাথে ভিতরে যাই, দেখা যাক পাওয়া যায় নাকি। আবার দু একটা আম দেখা যাচ্ছে এই গাছটার মধ্যে, মনে হচ্ছে হিমসাগর আম। এই গাছটাতেও আছে দুটি একটি করে, খুব নেই আমের বাগান হিসেবে বললাম না, আম বিশেষ সেরকম নেই। কিন্তু ওই যে এসছি যখন, আর আমাদের ড্যাশবোর্ডটা বলো বন্ধুরা, এরকম যদি সবুজ থাকে তাহলে কত মজা লাগে। ড্যাশবোর্ডটা যদি এরকম সবুজ থাকে কত মজা লাগে বলো তো। কিন্তু আমাদের ড্যাশবোর্ডটা সবুজ করতে প্রচণ্ড কষ্ট হয়, হ্যাঁ, সবুজ হয় না খুব একটা, প্রচণ্ড পরিশ্রম করতে হয়, সারাদিন অ্যাক্টিভ থাকতে হয়। এবারে সংসারের কাজকর্ম করে ছেলে মেয়ে মানুষ করতে, হ্যাঁ, স্কুল টিউশন নিজেদের কাজকর্ম দিয়ে তারপরে ড্যাশবোর্ডটা এরকম সবুজ রাখতে জীবনটা পুরো হাঁপিয়ে ওঠে, অস্থির হয়ে ওঠে। তবু চেষ্টা করি, হার মানবো না, সরে যাব না, আর সফল হতে হবে, এই চিন্তাধারাগুলো নিয়ে, পজিটিভ চিন্তাধারাগুলো নিয়ে আমরা এগিয়ে আসছি। তো দেখো এই যে আমাদের আম গাছেই আমের ফলন নিয়েই আমি এ করছি। আর এরকম সবার যেন ড্যাশবোর্ড গ্রিন গ্রিন থাকে, এটাই আমি সবার জন্য শুভেচ্ছা বার্তা জানাচ্ছি এই আম বাগানে এসে। তো এখন আসি, টাটা।